ছেলে না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তার যে অধিকারগুলো ছিল ব্রিটিশ ভারতের বিরুদ্ধে লড়াই করে আমাদের দেশের স্বাধীনতা অর্জন করার মধ্যে দিয়ে যে অধিকার শ্রমিকরা, কৃষকরা দেশের সংবিধানে আমরা পেয়েছিলাম, নরেন্দ্র মোদীর সরকার এই অধিকারগুলোকে আমাদের দেশের কর্পোরেটদের কাছে তুলে দেওয়ার জন্যই প্রথম তিন কৃষি আইন তৈরি করেন, যেটা আমরা দেখেছিলাম আমাদের জমি এবং আমাদের ফসলের যে অধিকার, এটাকে কেড়ে নেওয়ার জন্য। ঠিক অপরদিকে শ্রমিকরা তাদের অধিকার অর্জন করার জন্য উনত্রিশটি যে শ্রম আইন আছে আমাদের দেশে, ধর্মঘট করার, দাবি জানানোর, সভা সমিতি করার, এই অধিকারগুলো কেড়ে নেওয়ার জন্য অনেকদিন ধরে পাচারা করছিলেন। তাতে এই উনত্রিশটি কমিয়ে এটাকে চারটি শ্রমকোড করা, আন্তর্জাতিক স্বীকৃত যে আইন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা আনন্দ, এটা মে দিবসের যে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে গোটা পৃথিবীর শ্রমিকরা এই অধিকার দাবি আদায় করেছিল। আপনারা দেখেছেন গতকালকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স করে এই উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড চালু করেছেন। বলেছে যে এটা নাকি শ্রমিকদের জন্য সবচেয়ে বড় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা বলবো শ্রমিকদের দাসত্বের বন্ধনে জুড়ে দেওয়ার জন্য শ্রমিক শ্রেণীকে দেশের কর্পোরেটদের হাতে, পুঁজিপতিদের হাতে এই চারটি কোড করেছেন। এখন আট থেকে বারো ঘন্টা কাজ সেখানে শ্রমিকদের করাতে পারবেন তারা। ধর্মঘট মালিকের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করা যাবে না, সমিতি করা যাবে নিয়ন্ত্রিত। ব্রিটিশরাও যে সাহস পায়নি বা আমাদের দেশে, আজকে নরেন্দ্র মোদীর সরকার দেশের পুঁজিপতিদের সাথে। তাই সংযুক্ত কিষাণ মোর্চা ছাব্বিশে জানুয়ারি যে দাবিগুলিকে নিয়ে আমরা কৃষকরা, পাঁচ শতাধিক কৃষক সংগঠন আমরা লড়াই শুরু করেছিলাম, তার মূল বক্তব্য ছিল ফসলের ন্যূনতম মূল্য, যেটা দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি আসলে উৎপাদন খরচের দেড় গুণ দাম আমি দেব। এটাই ডক্টর স্বামীনাথনের ফর্মুলা, যেটাকে সহজভাবে প্রচারিত C two plus fifty percent.
এখন A two plus fifty percent মিলিয়ে আমাদের আমরা দেখেছি ধানের মধ্যে প্রায় সাতশো টাকার মতো কম আসে, তোলাতে কম আসে, গমে কম আসে, এবং যার কারণে আজকে কৃষক ফসলের দাম না পেয়ে নরেন্দ্র মোদী যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, আমি ক্ষমতায় আসলে পরে আর কোনো কৃষক আত্মহত্যা করতে দেব না, আমি এইভাবে এই ফর্মুলা তৈরি করব। এখন প্রতিদিন গড়ে একত্রিশ জন কৃষক এবং কৃষি মজুর তারা আত্মহত্যা করছেন। নরেন্দ্র মোদী এই এগারো বছরে দেড় লক্ষর উপরে কৃষক আত্মহত্যা করেছে, এর আগে ছিল সাড়ে তিন লক্ষ। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, সহজ শর্তে যে ঋণ দেওয়ার কথা ছিল এই ঋণ দেয় না, যার কারণে বিভিন্ন যে মাইক্রোফাইন্যান্স, বিভিন্ন যে সংস্থাগুলো আছে, যেটা চক্রবৃদ্ধি হারে ঋণ দেয় এবং সুদ আদায় করে, যার ফলে কৃষক ঠিকমতো পয়সা দিতে পারে না বলে, সাধারণ মানুষ পয়সা দিতে পারে না বলে, এটাই আত্মহত্যার মূল কারণ। তাই এই কৃষক আন্দোলন দাবি তুলেছিল যে আমাদের ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে, এককালীন সরকারি এবং বেসরকারি সমস্ত ঋণ মকুব করতে হবে, সহজ শর্তে একেবারেই ন্যূনতম মূল্যে, ন্যূনতম সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা সরকারি সংস্থা থেকে করতে হবে।